নমস্কার বন্ধুরা, তোমাদেরকে আরও একবার welcome জানাই আমার ব্লগে। তো পুজোর দেখে এসে কদিন ধরে সৃজন খুব ভুগছিল সর্দি কাশি নিয়ে। অনেক দিন ধরে ডাক্তার দেখাচ্ছিলাম, ওষুধ চলছিল, কিন্তু শেষের দিকে কোনোভাবেই ওর কাশি থামছিল না, অত্যাধিক ভমিটিং হচ্ছিল। লাস্টে ডাক্তার বলল যে ওর শরীর ডিহাইড্রেট হয়ে গেছে এবং ঠান্ডাটা এতটা পরিমাণেই লেগে গেছিলো যে ওকে হসপিটালাইজ করতে হবে রাতারাতি। আমি আর সৃজন দুজনে মিলে অ্যাটলাসে আমাদের সোনারপুরে ভর্তি ছিলাম প্রায় দুদিন। তো অনেক কষ্ট, অনেক মানে ওকে কোনো রকমভাবে স্যালাইন বা চ্যানেল কিছু করতে হয়নি, শুধু অক্সিজেন দিয়ে আর nebulization দিয়েই অনেকটাও সুস্থ হয়ে গেছিলো। দুদিনের মধ্যেই ছেলেকে নিয়ে আবার বাড়ি ফিরে আসতে পেরেছি। কিন্তু সত্যি কথা বলতে কি, এই দুটো দিনে অনেক কিছু শিক্ষা পেয়েছি, অনেক কিছু জানতে পেরেছি। আর ডাক্তার বলল যে এই জিনিসটা এখন প্রত্যেকটা বাচ্চারই হচ্ছে, তার কারণ ওয়েদার চেঞ্জের জন্য। আমি প্রথমে নিজেকে অতিরিক্তভাবে দোষারোপ করছিলাম এবং খুব ভেঙে পড়েছিলাম, কিন্তু ডাক্তার বলল যে না, ভেঙে পড়ার কোনো কারণই নেই, তার কারণ প্রত্যেকটা বাচ্চার এটা হয়েছে, প্রত্যেকটা বাচ্চা এটার জন্য সাফার করেছে। যাই হোক, ঠাকুরের আশীর্বাদে, বড়দের আশীর্বাদে সৃজন কিন্তু দুদিনের মধ্যে একদম হসপিটাল থেকে বাড়ি ফিরে সুস্থ হয়ে গেছিলো। বাড়িতেও nebulization চলছিল একদম টাইমলি, প্রত্যেক দিন কতবার ইউরিন হচ্ছে, কতবার পটি হচ্ছে, প্রত্যেকটা ব্যাপার আমি একদম চার্ট করে করে সকাল থেকে রাত অবধি কীভাবে ছেলেকে তাড়াতাড়ি সুস্থ করব সেই চিন্তায় চিন্তায় রাতের পর রাত জেগে থাকতাম। আর ছেলেকে একদম টাইম টু টাইম ওষুধ দিয়ে, nebulization দিয়ে, নাকের ড্রপ দিয়ে ওকে কিন্তু আমি খুব তাড়াতাড়ি সুস্থ করে দিতে তুলতে পেরেছিলাম। তো ঠাকুরের আশীর্বাদ না থাকলে সত্যি এটা সম্ভব হতো না। তো যাই হোক, এই এক বিভীষিকাময় রাত আমরা পার করেছি। আর এরপরে কিন্তু ঠাকুরের আশীর্বাদে টাচউড সৃজন এখন অনেকটা সুস্থ, কারণ আমরাও অনেক কিছু এইটার পরে জানতে পেরেছি, বুঝতে পেরেছি, নিজেদের ভুলগুলো, নিজেদের সঠিক সিদ্ধান্তগুলো, অনেক কিছু আর কি রিকভার করতে পেরেছি। তো যাই হোক, এই যে দেখো সৃজনবাবু রাত্রিবেলায় করে খেলা, ওর মোটামুটি বারোটা একটা বাজলে খেলা, ওকে শুধু খেলতে হবে, ও কিন্তু কান্নাকাটি করে না যে কাঁদবে ঘ্যান ঘ্যান করবে তা না, ওর শুধু খেলা করতে হবে।
আমার বউ পাখি, আমার লাড্ডুর এখন তেল মালিশ হয়ে গেছে। আর দেখো ও একদম ঘাড় সোজা করে জাস্ট একটা হাতের সাপোর্টে কিভাবে বসে রয়েছে। ঘাড় কিন্তু ওর পুরো ছাড়া, আর ওর ঘাড়টা না অনেক আগে থেকে দেখো অনেক আগে থেকেই শক্ত হয়ে গেছে। হ্যাঁ চোখ তো এখন তেল মালিশ হয়ে গেছে, কিছুক্ষণ থাকবে এইভাবে, একটা চাদর দিয়ে মুড়িয়ে দেবো অবভিয়াসলি, তারপরে যাবে স্নান করতে। চানু করবে আজকে শ্যাম্পু দিয়ে, অনেকদিন চানু হয় না, শুধু ওয়াশ করে দিচ্ছিলাম, আজকে স্নান হবে। তো চলো দেখো তোমরা ও স্নানটাও আমি কিভাবে করে। তেল মাখার পর চলছে এখন ওষুধ খাওয়া। ওষুধটা খেতে যে ওর কি কষ্ট হয়।
ওষুধ খাওয়াটা ওর কাছে খুব বড় একটা।
লাড্ডু এখন তেল টেল মেখে ওর বাবার বুকের ওপর কিভাবে শুয়ে আছে জাস্ট দেখো তোমরা। এখানে ওর বাবাও ঘুমাচ্ছে, ও ঘুমাচ্ছে। এই মুহূর্তটাকে একটু না ধরে রাখলেই নয়। উলি বাবালি উলি বাবালি, এইভাবে দুজনে এখন ঘুমাক, আমি সব কিছু গুছিয়ে নিই। তো ঘরের অবস্থা এখন এইরকমভাবে মেস হয়ে রয়েছে, ও এখন ঘুমাচ্ছে আর আমি এই অবস্থায় সব গুছিয়ে নিই তাড়াতাড়ি তাড়াতাড়ি করে। ও প্রোডাক্ট হিসেবে সবই হিমালয়ের ইউজ করে, হিমালয়ের শ্যাম্পু, সাবান, লোশন। সাবানটা হচ্ছে গিয়ে এইটা, সাবানটা এখনও হিমালয়েরটা দিইনি, সাবানটা টেডি বারেরটা ইউজ করছে। আর বাকি সব প্রোডাক্টই মোটামুটি হিমালয়ের। আর ওষুধ হিসেবে ও খায়, এখানে ফলিক অ্যাসিড আছে, ভিটামিন ডি থ্রি আর একটা মাল্টিভিটামিন, এই তিনটে ওষুধ ও খাচ্ছে। আর এই মোটামুটি ওর এটা এটা ওর জায়গা হয়ে গেছে, পাউডার টাউডার সব কিছু। এটা আছে নেল ট্রিমার, নেল ট্রিমারটা এই যে কালকে রাত্রে নখ কাটা হয়েছিল, আজকে আবার একটুখানি ভালো করে ফিনিশিং করতে হবে। তো এই আর কি এইভাবে চলছে। এখন তাড়াতাড়ি তাড়াতাড়ি ও ঘুমানো অবস্থায় আমি তাড়াতাড়ি তাড়াতাড়ি কাজগুলো সেরে নিই। আর এই যে ঘর গোছানো কমপ্লিট হয়ে গেছে, পরিষ্কার করে সব কিছু রেখেছি।
এই যে এখন দুপুরবেলায় বুবু স্নান করে একটু স্নান অনেকক্ষণ হয়ে গেছে, আজকে ছাদেই স্নান হয়েছে, ছাদেই তেল মাখা হয়েছে, সব কিছু ছাদে। আর এই জামা কাপড়গুলো শোকাচ্ছে, আর আমরাও একটুখানি রোদে গাটা শুকিয়ে নিচ্ছি। কি মজা, কি মজা, কড়া কড়া রোদ। বুবু দেখি তো, দেখো তো বুবু কি করছে, মাউথিং করছে, বুবু মাউথিং করছে। দেখি তো আমরা বুবুকে এইভাবে নিই তো, এইভাবে। এখন বাজে বিকেল প্রায় সাড়ে পাঁচটা, আর এখন হচ্ছে সৃজনের সাথে গল্প করার টাইম। তোমরা দেখো গল্প করলে কিরকম রেসপন্স করতে শিখেছে। কি কত দুষ্টুমি করছো, কতটা দুষ্টু বাচ্চা নাকি সোনা বাচ্চা? তুমি কি কথা শিখেছো, কথা বলবে, কত হাসি, কত হাসি গো। ও বাবা, ও বাবা, কথা বলবে। কো আরে বাবা, থাক থাক থাক, আর কটা দিন যাক, আর কই যে এইদিকে মাম্মা, এইদিকে, এইদিকে তো কই কই সৃজন, আমার সৃজন কই কই? তুমি কালকে কোথায় বেরো করতে গেছিলে? তার আগের দিন কোথায় বেরো করতে গেছিলে? তার আগের দিন কোথায় গেছিলে? এই তো আমি এইদিকে, আমি এদিকে, আমি এদিকে, আমার দিকে দেখো।
তারপর তারপর কতটা খাওয়া দাওয়া হচ্ছে, রান্নাবাড়ি সব টেস্ট হচ্ছে তো, রান্নাগুলো খাওয়া হচ্ছে, ভালো লাগছে? আহ, ও কথা বলতে হবে না, আর একটু পরে, আর একটু পরে কথা বলো। ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, না হাত খেতে হবে না, তুমি এক্ষুনি খেলে না, তুমি এক্ষুনি খাওয়ার দাওয়ার খেলে তো। এদিকে আমি এদিকে এদিকে কি বলছি, এদিকে আমি কি বলছি, খাবার দাবার খেলে তো, তারপরেও হাতটা খাওয়া লাগবে কেন? তুমি নতুন নতুন খেলা শিখেছো, হাত খাওয়া, হ্যাঁ তুমি মাইলস্টোন রিচ করছো।
আর এই যে বুবু পাখি ওর বাবার সাথে কিভাবে ক্যামেরার দিকে দেখছে দেখো, মিষ্টি একটা গোল গোল লাড্ডু বাচ্চা।
একবার শুধু দেখো আমার বুবুটা কিরম ভাবে রিল্যাক্সে ঘুমাচ্ছে। এখন আদো ঘুম আদো ঘুমের মধ্যে আছে, এইভাবে হেঁটে হেঁটে এখন ওকে ঘুম পাড়িয়ে দিচ্ছি, যদিও জেগে যাবে এই ঘুমটা আধ ঘন্টার।
আর তার ঠিক কিছুক্ষণ পরেই বুবু ঘুম পড়েছিল, যদিও সেটা বেশিক্ষণ ঘুমায়নি, আবার উঠে গেছিলো, আবার ওকে ঘুম পাড়াতে হয়েছিল। তাহলে চলো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের ব্লগে। টাটা।